আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sultana's cooking craft থেকে আবারও চলে এলাম নিত্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম।
সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যায় সেই জন্য। চলুন আজকে আমরা কি রান্না করব মূল রেসিপিতে। আমি আজকে সিমের বিচি রান্না করব 400 গ্রাম। সো এখানে আমি হাঁড়িতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল একটা চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিছি, পরিমাণ মতো অয়েল দিয়ে দিয়েছি, সাথে আমি 2 চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি সেম কোয়ান্টিটিতে হাফ চামচ জিরে গুঁড়া অ্যাড করব, হাফ চামচ হলুদ গুঁড়া অ্যাড করব, আবার হাফ চামচ যে মরিচের গুঁড়ো অ্যাড করব। সব কিছু ভালোভাবে মিক্স করার জন্য অল্প একটু পানি অ্যাড করব ফার্স্ট অফ অল। তারপর সেকেন্ডে আমি মাছ ভেজে রাখছি আলাদাভাবে, ওগুলো আমি এখানে দিয়ে দিব, সেই জন্য আমি বেশি করে পানি অ্যাড করে দিব যাতে ওই পানিতে মাছগুলো ভালোভাবে রান্না হয়ে যায়। সেই জন্য আমি আরও একটু পানি অ্যাড করে দিব। দেওয়ার পরে ওই পানি বলকের জন্য এখন আমি অপেক্ষা করব। যখন পানি বলক চলে আসবে তখন আমি ওই মাছগুলি যে ভেজে রাখছি আলাদা অফ ক্যামেরায় সেটা আমি এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ওই মাছগুলো ভালো করে রান্না করে নেব। তাহলে আমি যেই সবজিটা এখন যে সিমের বিচিটা রান্না করব সেটার স্বাদটা ভ্যালু ঠিক থাকবে। যদি আমি আলাদা মাছ ভেজে দিয়ে দিতাম তাহলে মাছের ভিতরে কোনো মশলা ঢুকতো না, আর আপনার ওর স্বাদ অন্যরকম থাকতো। এভাবে রান্না করলে তরকারির স্বাদটা একবারে ঠিকই মতো থাকে আর রান্নাটাও আপনার ভালো হয়। সেজন্য আমি এভাবেই রান্না কুকিং করি আর আপনাদের সাথে শেয়ার করলাম আজকে।
অফ ক্যামেরায় আমি সিমের বীজের খোসা ছাড়িয়ে নিছি।
আর আসলে এক একজনের রান্নার কোয়ালিটিটা এক এক রকম থাকে, সবার রান্নার কোয়ালিটি একই রকম না। তো আমি 2 থেকে 3 মিনিট মাছগুলো এখানে রান্না হয়ে গেছে, সেই জন্য আমি মাছগুলো এখানে উঠিয়ে রাখছি। যেহেতু আমি এখানে রুই মাছ আর সিমের বিচি টমেটোর ঝোল রান্না করব। এখন মাছগুলো উঠিয়ে রাখি। এখানে আমি সেই সিলে রাখা যে সিমের বিচিগুলি এগুলো এখন আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিব। যখন এটা হাফ বয়েল হয়ে যাবে এই ঝোলে থেকে, তখন আমি আলাদা পানি অ্যাড করব এখানে। এই পানি থেকে এই বিচি সিদ্ধ হয়ে যাবে। যদি না হয় তাহলে পরে আমি আর একটু পানি অ্যাড করে নিব। আমার ফ্যামিলিতে সিমের বিচি দিয়ে টমেটোর ঝোলটা অনেক পছন্দ করে, যেহেতু টমেটোটা একটু টক, সেই জন্য যখন এটা রান্না হয়ে যাবে তখন এই তো আমরা যে আলাদা টক রান্না করি সেরকমই ফ্লেভারটা চলে আসবে এখানে, সেই জন্য।
আরও আমি এখানে 10 থেকে 15 মিনিটের জন্য এটা কুকিং করতে থাকবো। 10 থেকে 15 মিনিট পরে আমি এখানে ফিরে আসব যে এটা কতটুকু রান্না হয়েছে। এভাবে আপনি কোয়ালিটিটা কোয়ান্টিটিটা চেক করে নেবেন যে আপনার লবণ বা ঝাল ঠিক আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি পরিমাণে যাই লাগুক সেটা আবারও অ্যাড করতে পারবেন। তো আমার এখানে আমার একেবারেই ফার্স্টে যে আমি ইয়েটা দিয়েছি, যে কন্টেন্টসিটা আমি অ্যাড করছি সব মিলিয়ে সেটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার নেক্সট বার এখানে আর কিছু করা লাগেনি। তো এখানে আমি এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এটা হাফ সিদ্ধ হয়ে গেছে। পরবর্তীতে আমি যখন এইটাতে আর যে মাছগুলো আমি ওই ঝোল থেকে উঠিয়ে রাখছি ওটা আমি এখানে আবার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি আবার যদি পানি লাগিয়ে যে সিমের বিচিগুলো সিদ্ধ না হয় তখন আমি ওখান থেকে আর একটু পানি অ্যাড করে নিব। তারপরে আমি যেই মাছগুলো উঠিয়ে রাখছি ওটা দিয়ে আমি আরও 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। রাখার পরে হ্যাঁ, এখন আমার মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে, সিমের বিচিগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি সিদ্ধ হওয়ার। এটা একটু শক্তই ছিল যেহেতু সিমের বিচিগুলো অনেকই আপনার বড় ছিল বা ওগুলো অনেক ইয়ে ছিল, অনেক শক্ত ছিল, এই জন্য এগুলাতে দুইবার করে পানি অ্যাড করা লাগছে। যদি নতুন সিমের বীজটি হতো তাহলে সাথে সাথে পানি দেওয়ার সাথে সাথে এগুলা সিদ্ধ হয়ে যেত। তো এখন আমি খুরসুন দিয়ে তুলে ধরে দেখলাম আমার সিমের বিচিগুলো এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে এখন এটাকে নামিয়ে ফেললাম। ধনিয়া পাতা অনেকের বাসায় লাইক করে, অনেকে করে না, যে যার খুশি ইচ্ছা হলে দিবেন, না ইচ্ছা হলে নেই। এটা আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমার ইয়ে হয়ে গেছে, আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিলাম। আমার জন্য সবাই দোয়া করবেন আর নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।